তুফানের টাইটেল গানে। হ্যাঁ দর্শক, আপনি ঠিক এ শুনছেন। এদিকে তুফান সিনেমার দ্বিতীয় গানে দেখা গেল মেন ভিলেনটাকে। ভিডিওটিতে দেখা যায় হাতে একটি পিস্তল নিয়ে গুলি করল শাকিব খানকে। তবে এইখানে পরিচালক রায়হান রাফি চমক রেখেছেন। ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না ভিলেনটি কি আফরান নিশো অথবা যিশু সেনগুপ্ত না ওপার বাংলার মারাত্মক অভিনেতা প্রসেনজিৎ।
আমাকে শেষ করতে চেয়েছিলেন এবং তার জন্য যা যা করা দরকার উনি তাই করেছেন।
এমনভাবে ক্যামেরা ধরেছে একদম বোঝাই যাচ্ছে এই মানুষটি আসলে কে। শাকিব ভক্তদের মাঝে কেউ কেউ বলছে এটা যিশু সেনগুপ্ত, আবার কেউ বলছে এটা আফরান নিশো। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনার কাছে তুফান সিনেমার মেন ভিলেন হিসাবে এই ছবিটির মানুষটিকে হতে পারে তা আপনাদের জানা থাকলে আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।